দেশি ষাঁড়, খামার উপযোগী, একদম দেশি। 66 চা হালিয়েছে। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। তো একদম মিডিয়াম সাইজের ষাঁড় যেগুলো, দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। সঙ্গে থেকে দেখবেন ভিডিও শেষ পর্যন্ত। একদম বাজারের আইটেম বরাবর। দেখতেছেন তো আপনারা না? সঙ্গে থেকে দেখুন, দামের তথ্য নিয়ে যাবেন কিন্তু। হ্যাঁ, ঘুরমিত পড়েছে, পাকত পড়ে গেছে। বয়স হয়নি, ঘুমাই দিয়ে দেওয়া লাগবে, লাখ ফোড়াই দেওয়া লাগবে। আর দাম কত আছে এটার? ঘূর্ণির দাম কত? হ্যাঁ, বাড়ির লালন পালন করা গরু তো।
টাকা বাড়িয়ে দিয়ে দিবে সে কয়ে হলো, কিন্তু দামটা ফাটতে নেবে আর 40,000।
শিং তো বড় ভাই, দাঁত হয়ে গেছে নাকি গো?
ভাই দাঁত হয়নি ভাই।
দাঁত? দাম কত চাচ্ছেন এটা?
দাম চাই 76।
76। কাস্টমার কত দাম দিচ্ছে ভাই?
ওইটা যে যা করছে কইছে ভাই, কেন করে কবো যে ভাই?
বলা যাবে না?
না।
যাই হোক, না বলেন।
দেখেন দেখেন।
লোহার মতোই হয় থাকবে তো ভাই। বয়স এটা হয়েছে?
ভাই শুনলো না।
দাম কত চাচ্ছেন এটার?
এটা 78।
78। কাস্টমারে কত দাম দিচ্ছে?
হ্যাঁ, ওই 70 72।
কাস্টমারে দিচ্ছে কত দাম? 70 72।
হ্যাঁ,
যাই হোক, আছে তো দামের মধ্যে আছে, প্রায় সেম। বাজারের কোয়ালিটি সব সেম। ভালো করে নিচ্ছি ভাই। এটার কি খবর ভাই? এটা একদম নিজ জিম্বায় আছে জি। ঠান্ডা না কি জাতের গরু?
শীতে শীতে ঠান্ডায়
হ্যাঁ, ঠান্ডায়। এর দাম কত চাচ্ছেন ভাই?
দাম 76।
76 চাওয়ার দাম। কাস্টমার কত দিচ্ছে ভাই?
72 70।
70 72 70। দাম চাই 76। যাই হোক, দাম খুব খারাপ, নিচে বলেনি, আর নিচেও বলেছে অনেকজন নাকি? মাপ না থাকলে তো বলবেই। দেশি গরুর এত পরিমাণের আমদানি,
দেশি গরু
দাম নাই, দাম নাই,
চরম আমদানি, কিন্তু দাম নাই।
দেশি
দামই নাই গরু, সব দেশি গরু, দাম নাই।
দেশি গরু নাকি এগুলো? দেশি গরু না?
গরু গাড়া
এটা কত দাম লাগাচ্ছে এটা?
60-এর নিচে দাম লাগাচ্ছে।
60-এর নিচে, 60-এর নিচে 60। ও, তাহলে দেশি গরুর এত আমদানি, কিন্তু বেচকিন কম, বেচা কম, মানে পাটি একদমই না।
নাই, বেশি নাই বললেই হয়।
কটা এসছেন আজকে?
এই একটাই বিক্রি হচ্ছে না।
এই একটাই। বয়স হয়নি, বাড়ির বাচ্চা
না, বাড়ির কিনার কোনো পার্টি নাই, গরুওয়ালাই খালি।
দেখছেন, একদম কেনার পাটি না, কিন্তু আমদানি ব্যাপক আমদানি।
কাকু, জোড়া কত চাচ্ছেন দাম? হ্যাঁ, 145 জোড়া চাওয়া দাম। দুটা দেশি না সাইওয়াল? একটা সাইওয়াল আর একটা দেশি। 245 দাম চাওয়া।
পাটি।